আমরা প্রতিটা গৃহিণী একটু শ্রম আর বুদ্ধি দিয়ে কাজ করলে হাজব্যান্ডের লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে দিতে পারি। আজকে মেয়েকে স্কুলে দেওয়ার আগে থেকে আনতে যাওয়ার আগ পর্যন্ত অনেকগুলো বাড়তি কাজ করে নিলাম। শাশুড়ি মায়ের হাতে রান্না করা দুপুরে খাবার খেলাম আর আজকে বিকেল পর্যন্ত একদমই রেস্ট থাকলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি হচ্ছে আজকে সকাল থেকেই কাজ শুরু করেছি, মেয়েকে স্কুলে পাঠাবো তার আগে থেকে আমি ব্লগ ভিডিওটা স্টার্ট করেছি। প্রথমে রান্নাঘরে ঢুকেছি আর এই যে প্রেশার কুকারটা রাতে মেজে রাখি নাই, এটা হচ্ছে মেজে নিব। আর সেই সাথে চুলাগুলো ক্লিন করি নাই, তো ভাবছি যে চুলাগুলো হচ্ছে ক্লিন করব। আর এই যে আমি যে বলটার মধ্যে হচ্ছে থালা বাসন ধুয়ে রেখে দেই, আজকে এটা খালি আছে, তো রাতে হচ্ছে থালা বাসন ধুয়ে ওগুলো পানি ঝরিয়ে রেখে দিছি। তো ভাবলাম যে এটা একটু হচ্ছে ক্লিন করে মেজে নেই। আর এটা তো অনেক দিন পর পর দেখা যায় একটু ডিপ ক্লিন করে নেই। তো এটার মধ্যে একটু একটু কালো দাগ পড়েছিল, তো এটা আমি কিন্তু একটু মাজনি দিয়ে মেজে একদম চকচকে হয়ে গেছে। তো এই কাজটা করে নেওয়ার পর ভাবলাম যে একটু চুলাগুলো হচ্ছে ক্লিন করি, সেই সাথে আজকে এখানকার পাটাটা হচ্ছে সরিয়ে নিতে চেয়েছিলাম। আজকে অনেক ভোরবেলায় ঘুম ভেঙে গেছে, তবে অনেকক্ষণ এমনিতেই বিছানায় শুয়েছিলাম। পরে হচ্ছে 5:30টার দিকে আমি উঠে আসছি। ভাবলাম যে এই কাজগুলো আমি করে নেই বসে না থেকে। আর হচ্ছে এই কাজগুলো করে নিতে নিতে প্রায় 1 ঘন্টা চলে গেছে। দেখা যায় সময় যে কোন দিক দিয়ে চলে যায় টেরই পাওয়া যায় না। আর আমার হচ্ছে খেয়াল ছিল না যে রাতে আমি চুলাটা হচ্ছে ক্লিন করে রাখি নাই, তাহলে হয়তো বা অতক্ষণ শুয়ে থাকতাম না। তো যাই হোক, আমি চুলাগুলো হচ্ছে মাজনি দিয়ে একটু মেজে নিলাম স্প্রে করে, আর তারপর হচ্ছে একটা ভেজা টাওয়াল দিয়ে মুছে নেব। আর নেওয়ার পর হচ্ছে ভাত তুলে দিব। তো যা বলছিলাম, আসলে আমরা কিন্তু গৃহিণীরা চাইলেই কিন্তু আমরা হাজব্যান্ডের লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে দিতে পারি। তো সেটা কিভাবে? আমরা কিন্তু চাইলেই কিন্তু নিজের কাজ নিজে করতে পারি কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া। আমি কিন্তু বেশ কিছুদিন হলো নিজের কাজ নিজেই করছি। যদিও আমার হেল্পিং হ্যান্ড আগে শুধু ঘর মুছতো, তবে আমি কিন্তু বাড়তি কাজ অনেক করাতাম, তো সেগুলো তো আবার আলাদা পে করতে হতো। ধরেন আমরা যদি ধরি যে আমরা দুইটা কাজ করাবো, অনেকেই আমরা দেখা যায় ঘর মোছা আর কাপড় ধোয়ার জন্য হেল্পিং হ্যান্ডটা রেখে থাকি। আবার অনেকেই ধরেন কাটাকাটি আরও অনেক অনেক কাজের জন্য রেখে দেয়। আর এখন তো তাদের যে ডিমান্ড, দেখা যায় এক কাজে 1000 করে নেয়। তো এক কাজ করালে 1000, দুই কাজ করালে 2000, মানে যে কয়টা কাজ করাবে সেই কয় হাজার টাকা দিতে হবে। তো যাই হোক, আমি এখানে কী করছি সেটা একটু বলে নেই। আজকে ভাবছি যে এই মিনি র্যাকটা হচ্ছে আমি আমার শাশুড়ি মায়ের উপযোগী করে সাজিয়ে দিব, কারণ তাকে দিয়ে রান্না করালে মাঝে মধ্যে মনে হয় কি তাকে দিয়ে রান্না না করিয়ে নিজে করা ভালো।
কারণ আমার যে কিচেন ক্যাবিনেটটা, এটার অবস্থা খুবই বাজে হয়ে যায়, একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আমি মনে হয় এত কম সময়ের মধ্যে কিচেন ক্যাবিনেট দুইবার গুছাই এরকম কোনোদিনও হয় নাই। যেভাবে রাখি ওইভাবেই থাকে, কারণ আমি তো জানি কোনটা কোথায় রাখি বা ওখানেই রেখে দেই। এই যে আমার ক্যাবিনেটের অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, একদম হযবরল। মা হচ্ছে কোথায় থেকে কি নেয় সেটা আর খেয়াল রাখতে পারে না, এমনি এক জায়গায় রেখে দেয়, এই জন্য এই অবস্থা। আমি যতবারই গুছাই ততবারই এই অবস্থা। তো এই কারণে ভাবছি যেগুলো অনেক বেশি লাগে রান্না করতে সেগুলো আমি হচ্ছে মিনি সেই র্যাকটার মধ্যে দিয়ে দিব, এতে করে হচ্ছে সুবিধা হবে কাজ করতে। এর মধ্যে যে বয়ামগুলো হচ্ছে নোংরা হয়ে আছে, একটু তেল কাস্টে হয়ে আছে, তো ওইগুলো আমি নামিয়ে একটু হচ্ছে মেজে ধুয়ে নিব একদম পানি দিয়ে। তো এই কাজগুলো করতে করতে যেটা বলতে নিয়েছিলাম সেটা বলি, সেটা হচ্ছে আমি কিন্তু একটা কাজ করাতাম তো 1000 টাকা, আর মাঝে মধ্যে দেখা যেত অনেক টাকাই যেত। তো যদি একটা কাজও হিসাব করি, আমরা একটা কাজ সচরাচর করাই না, যেহেতু আমার মেশিন ছিল ওয়াশিং মেশিন, তো এই কারণে আমি কাপড়টা খুব বেশি ধুয়াইতাম না। তারপরে হাতে যে কাপড়গুলো থাকে সেগুলো আমি নিজেই ধুইতাম। তো দেখা যায় অনেক কাপড়াই কিন্তু দুইটা কাজ অনবরত করায়, সব সময়ই। তো দুইটা কাজ করালে দেখা যায় 2000 টাকা, তো আমাদের 12 মাসে কিন্তু 12 দুগুণে 48,000 টাকা চলে যায়। তো আমরা একটা বছর যদি হিসাব করি, এতে করে কিন্তু তাদের পেছনে আমাদের অর্ধ লক্ষ টাকা চলে যায়। তো আমরা যদি একটু কষ্ট করে আর একটু বুদ্ধি খাটিয়ে নিজেদের কাজগুলো নিজেরা করে নিতে পারি, এতে করে কিন্তু হাজব্যান্ডের এই যে লক্ষ লক্ষ টাকা কিন্তু আমরা বাঁচিয়ে দিতে পারি, আর সেই টাকাটা কিন্তু আমাদের নিজেদেরই থাকে বা আমরা নিজের একটা শখ পূরণ করতে পারি। আমি কিচেনের জিনিসগুলো ধুয়ে দিয়ে তারপরে চলে আসছি বাইরে। দেখলাম যে ওটা শুকাতে সময় লাগবে, তো এই কারণে বাইরে এসে বাইরে একটু ক্লিন করে নিচ্ছি। সেই সাথে জুতার একটা একটু হযবরল অবস্থায় ছিল, তো ভাবলাম যে এটা একটু ক্লিন করে গুছিয়ে নেই। আর জুতার একটা হচ্ছে আর কয়েকদিন গেলেই হচ্ছে ধুয়ে নিব। তো এখন হচ্ছে বাইরের জায়গাটা ঝাড়ু দিয়ে ময়লাগুলো উঠিয়ে ফেলবো। আর এই বাইরের জায়গাটা আমাদের বাসার কেয়ারটেকার তো ঝাড়ু দেয় না, তবে এখন নতুন কেয়ারটেকার আসছে, তো দেখলাম যে মাঝে মধ্যে ঝাড়ু দেয়। তারপরও এত বেশি ময়লা থাকে, দিনে একবার তো দিতেই হয়, তারপর আমার দেখা যায় দেওয়া হয় না, কারণ যখন বাহিরে যাই যখন চোখে পড়ে তখন দেই, আর বাহিরে না গেলে তখন আর খেয়াল থাকে না। তো যাই বলছিলাম, আসলে আমরা কিন্তু বছরে অনেক টাকা বাঁচিয়ে দিতে পারি। আর যে বুদ্ধির কথা বলছি সেটা হচ্ছে আমরা কিন্তু অনেক সময় অলস টাইম বসে থাকি, তো ওই সময়টা বসে না থাকি কিন্তু আমরা আমাদের সংসারের এই কাজগুলো করে নিতে পারি খুব সহজেই। এতে করে কিন্তু আমাদের আর মানুষ রাখার কোনো দরকারই হয় না। আর অনেক সময় ভেবে দেখবেন শুধু ঘর মোছা আর কাপড় ধোয়া, দেখবেন যে ওদের কাজ কিন্তু মোটেও পছন্দ হয় না, অনেক সময় আবার নিজেদেরও করতে হয়। তো এই কারণে আমার মনে হয় শুধু অযথা ওদের না রেখে নিজে কাজ করলে দেখবেন সংসারে কাজগুলো নিয়ম মাফিক হয়, সেই সাথে আপনি একটা সময়ের মধ্যে সব কাজ শেষ করতে পারবেন।
তা আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে আমি তো এখন ভেবেছি যে আর জীবনেও কাজের লোক নিব না, নিজেই করব। যদিও একটু কষ্ট হলেও তারপরে নিজে করব, তারপরে অনেক বেশি শান্তি আছে। আর টাকা তো একদিকে সেভ হচ্ছেই, সেটা মনে হলে তো আরও ভালো লাগে। আমরা গৃহিণীরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী চাই যে আমাদের হাজব্যান্ডের টাকাগুলো বেঁচে যাক, সেটা এইভাবেই হোক আর যেভাবেই হোক। তা আজকে এই যে এখানে ঝাড়ু করে নেওয়ার পর আজকে তো অনেক কাজ করবো ভেবেছিলাম, তবে আরিশ অনেক বেশি দুষ্ট করেছে, এই কারণে আমি আর প্রত্যেকটা কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অফ ক্যামেরাতে করে নিয়েছি। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকে হচ্ছে শাশুড়ি মা ছোটো মাছ আর ডাল রান্না করেছে। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।